প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25/5/2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটি এমসিকিউ হবে না লিখিত হবে, এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে, অর্থাৎ আবেদন সংক্রান্ত অর্থাৎ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা অনেকে আছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজেছেন, অর্থাৎ সেই নিয়োগ বিজ্ঞপ্তিটাই প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিশু শিশু একাডেমি, প্রধান কার্যালয়, দোয়েল চত্বর সড়ক, শহরবাগ, ঢাকা। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম হিসাব রক্ষণ অফিসার, স্থায়ী পদের সংখ্যা একটি, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। নবমতম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান প্রথম শ্রেণী বা সমান সিএপিতে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমান সিএপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা পদসংখ্যা স্থায়ী 11টি, অস্থায়ী 2টি, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদসংখ্যা টোটালে হচ্ছে 13টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি এবং ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক স্থায়ী পদের সংখ্যা একটি, 11,300 টাকা থেকে 27,300 টাকা। 12তম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
তারা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, স্থায়ী 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড। কোনো শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 30 শব্দ এবং টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তার উচ্চমান সহকারী ও স্থায়ী পদের সংখ্যা একটি, 10,200 টাকা থেকে 24,680 টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তার লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার, এটা পদের সংখ্যা স্থায়ী 8টি, অস্থায়ী হচ্ছে 9টি। আর এটার জন্য বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গ্রেড। আর এটার জন্য আর কি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি ও কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রজেক্টর অপারেটর পদের সংখ্যা একটি, স্থায়ী 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদ 15তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় সার্টিফিকেট সহ প্রজেক্টর চালানোর কাজের 3 বছরের অভিজ্ঞতা, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক পদের সংখ্যা 8টি, স্থায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা 5টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing নিম্ন সর্বনিম্ন গতি থাকতে হবে, বাংলায় সর্বনিম্ন 20, ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি। আর ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা একটি, স্থায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ইলেকট্রিক্যাল কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন বোর্ড বেয়ারার পদের সংখ্যা একটি, 8,500 টাকা থেকে 20,570 টাকা, 19তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় সমান সার্টিফিকেট। আর আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এই নিয়োগে। তো এই নিয়োগের আবেদন করার ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এই শর্তাবলী না দেখেন আবেদন করে কোনো লাভ হবে না, কারণ মৌখিক পরীক্ষার সময় এই সকল শর্ত অনুযায়ী বিভিন্ন ধরনের কাগজপত্র প্রয়োজন হবে, সেহেতু সেগুলো আপনাদেরকে অবশ্যই আর কি সংরক্ষণ করে রাখতে হবে। সেহেতু যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আবেদনের ক্ষেত্রে আবেদন ফি কত টাকা এবং আবেদন কবে থেকে শুরু হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে shishuacademy.teletalk.com BD ওয়েবসাইটে প্রকাশিত অনলাইন আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনারা যদি কেউ ডাকযোগে সরাসরি আবেদন করতে চান আবেদন গ্রহণ করবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল মর্মে বিবেচিত হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান কোটা পদ্ধতি সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে।
কোঠায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হবে এবং কোঠাধারী প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রার্থীর বয়স সীমা 26/5/2025 খ্রিস্টাব্দ থেকে সর্বনিম্ন 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং কোনো কর্তৃপক্ষের অনাপত্তিপত্র মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকারের সময় যে সকল সনদপত্র অর্থাৎ শিক্ষাগত সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভা প্রশাসক, সিটি কর্পোরেশনের মেয়র অথবা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র সংশ্লিষ্ট ডকুমেন্টের মূল কপি এক সেট সত্যায়িত দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনুমতি পরবর্তীতে দাখিল করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনপত্রের যে সময়সীমা নিয়মাবলী দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 26/5/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 25/6/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। তো আপলোড করা হলে একটি আর কি আবেদনপত্রটি সাবমিট করা হলে একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। সেই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড পূর্বক একটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন, কারণ আর কি সাধারণত মৌখিক পরীক্ষার সময় সেই অ্যাপ্লিকেশন কপিটি প্রয়োজন হবে। আর অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন 1 থেকে 2 নং পদের জন্য 223 টাকা, 3 থেকে 3 নং পদের জন্য 168 টাকা, 4 থেকে 10 নং পদের জন্য 112 টাকা প্রদান করতে হবে এবং 11 নং পদের জন্য 56 টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, করার পর যদি টাকা জমা না দেন 72 ঘন্টার মধ্যে, তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে যে shishuacademy.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন প্রবেশপত্রটি, অথবা আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে কবে আর কি প্রবেশপত্রটা প্রকাশিত হবে। অর্থাৎ আবেদনপত্রে যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারটি সচল রাখবেন। আর SMS দেখা অবশ্যই প্রতিনিয়ত SMSগুলো দেখবেন, কারণ যদি পরীক্ষার নোটিশগুলো আসে তাহলে আপনি SMS এর মাধ্যমে জানতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারছেন। সাধারণত এটাতে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন না। সাধারণত লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আপনাদেরকে আর কি প্রস্তুতি গ্রহণ করতে হবে। সাধারণত এই সকল পদে আর কি পরীক্ষা হয় ঢাকাতে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।